বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত তাও বাতাবি নেবু লাউ বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি পতকা পেটো খাও একা পাও যে থাই বাতাবি সকল সকলগুলো একলাই খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী লেজ উচিয়ে যাও তুমি তোমার সঙ্গে আমার যাও পাটবেড়ালি বাঁধরিমুখী মুখী মারবো রে কিল দেখবি তবে রাঙা রাঙাদাকে ডাকবো দেবে ঠিক পেয়ারা দেবে তাই তো তোর নাকটি একলাই খাও হাপুষ উপুস পেটে তোমার পিলে হবে উরুপুষ্টি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে ইস কেউ না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠবেড়ালি তুমি আমার বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না এরাম তুমি নেংটু পুটু প্রকটা নেবে জামা দুটো আর কি ওনা বেড়া তবে বাতাবি নেবু ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠ তুমি মরো তুমি কচু খাও